আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। ভীষণ মজার, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, এইরকম করে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে, হলুদ লবণ পরিমাণ মতো, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ আর লবণ হাফ চামচ। সবগুলো দিয়ে দিলাম। আর সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর টমেটো সস 1 টেবিল চামচ, আর 1 পিস লেবু রস দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে 10 মিনিট রেস্টে রেখে দিবেন। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিয়ে কোটিং তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ, আর এখানে নিয়েছি লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আদা রসুনের গুঁড়া নিয়েছি হাফ চামচ করে। এখন সবগুলো দিয়ে ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে একটা করে মাংসর টুকরো আমি এইরকম করে ময়দার মধ্যে নিয়ে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি কোট করে নেব। সবগুলো কোট করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। একদম হাই হিটে গরম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে করেই ভাজতে হবে। এখন উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছে। এখন আমি এইরকম করে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চিকেন ফ্রাই। একটা ভেঙে দেখাচ্ছে, উপরে মুচমুচে আর ভিতরে জুসি, খেতে কিন্তু খুবই মজার। বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বিকেলের চায়ের সাথে খেতে খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।